কেন মির্জা ফখরুল সাহিপ করি বুঝে দেখি বিএনপি দল হয়েছে কিন্তু রাজনৈতিক দল হয়ে পারে কি কথা যোগ্যতা আছে না পড়া আছে তা আজ না বুঝে দেখি যে আমি যে কাতক কেছি যে কথাটা বুঝে কিনা না না বুঝে কইছি নাকি মির্জা ফখরুলরা না বুঝে কথা বলে সেটা বুঝে দেখি মির্জা ফখরুলকে গান্ধী বলতো তার দলের কর্মীরাও যখন আওয়ামী লীগ ক্ষমতায় আমি সেই সময় ওনার সমালোচনা করেছি কারণ আমার সবসময় মনে হইতো উনি এখনো তারুণ্য আটকায় আছেন এটা শুনে আবার মনে করেন না যে এটা ভালো উনি উনার বাম ওরিয়েন্টেশন ছাড়তে পারেন না তরুণ বয়সে উনি সত্তর দশকের বামের চোখ দিয়া দুনিয়াকে দেখেন আমি এক্সাম্পল দি ওনার এই বক্তব্যের সমালোচনা করেছিলাম উনি আই এম এর নিয়ে কথা বলতে গিয়ে বলছেন ক্ষমতায় টিকতে আই এর শর্তে বন্দী সরকার এটা তো বামেরা কয় আইএমএফ খারাপ আইএমএফ এর সত্য খারাপ এটা নামাই যাবে না এটা হারাম হারাম না হইলেও তো মাকরুবতেই সি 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 আইএমএফ সি সাম্রাজ্যবাদের দালাল আইএমএফ সি এটা কেউ নেয় আচ্ছা বলেন তো বিএনপি ক্ষমতায় আসলে আইএমএফ সারে টিকতে পারবেন উনি আইএমএফ এর শর্ত মানবেন না নাকি বিএনপি টাইমে আইএমএফ এর লোন শর্ত ছাড়ার ছিল হুদাই এই সমস্ত কথা বলেন কেন মির্জা ভাই টুকিতে আঙুল দেওয়া লাগে আর ওদের রোগ ধরা পড়েছে তাই দিছি এরপরে দেওয়ার আগে মনি ইংরেজি যেহেতু কমো তাহলে ঠিকই কমো তো বিএনপির নেতা মির্জা ফখরুলের কথা শুনলে মনে হয় যে কেন হুদাই রাজনীতি করেছে রাজনীতির র এরা বুঝে না রাষ্ট্র বুঝে না ক্ষমতাও বুঝে না তাছাড়া এমনি এমনি একটা দল ইন্ডিয়ার কোলে সেরা বসে উনি যুক্তি দিচ্ছে কেন দ্রুত নির্বাচন করতে হবে তো দুইটা কারণ কইছে এক নাম্বার কারণ স্থিতি শলতা দুই নম্বর হইতেছে গভর্নেন্স বা সুশাসন এতে বোঝা যায় উনি রাজনীতি আর রাষ্ট্র বিষয়টা বুঝেন নাই আসেন এই বিষয়টা একটু বিস্তারিত করে বুঝে রাজনীতিতে ক্ষমতা বিষয়টা কি ক্ষমতা মানে গায়ের আপনি আপনার শত্রুর দাবরানের উপরে রাখবেন তার দাঁড়াইতেই দিবেন না আর আপনি যে তারা দাঁড়াইতে দিতেছেন না সেটা যে ন্যায্য এইটার পক্ষে আপনি বয়ান উৎপাদন করবেন হাসিনা ক্ষমতা কেন চলে গেল চলে গেল দুইটা কারণে নাম্বার ওয়ান হাসিনা যে মাইরা কাইটা যে ক্ষমতায় ছিল ক্ষমতায় থাকা ন্যায্যতা বা জাস্টিফিকেশন বা যৌক্তিকতা সে দিতে পারতেছিল না আর দুই নাম্বার হইতেছে যে হাসিনার যে পুলিশ যারা গুলি করতেছিল তাদের গুলি খাই জনতা পিছু হাটে নাই পাল্টা রেখেছে রাস্তা রাস্তায় থানা আক্রমণ করে পিটা দিছে। গুন্ডাগুলোকে গান গাইয়া গান গাইয়া হারমোনিয়াম বাজার বিপ্লব হয় নাই রক্তারক্তি করে পরাজিত করতে হয়েছে হাসিনাকে এই বিপ্লবী সহিংসতা আবার মাথায় দেখেন বিপ্লবী সহিংসতা ছাড়া হাসিনা না। আমি কইছিলাম আমলা গুড়াকে ধর ফ্ল্যাট করে দেন আর্মি পাঁচ তারিখে গুলি বন্ধ না করলে আর্মিও ফ্ল্যাট হয়ে যেত আমাদের তো একটারে ফ্ল্যাট করে দিলে কইবে না বিপ্লব শুধু ভুবন হ্যাঁ বিপ্লবের একটা দুর্গন্ধযুক্তি আছে ঐশ্বরিয়া রায়ের আছে ওই কথা আমরা স্বীকার করতে চাই না কিন্তু দুই দিন হাগা বন্ধ হইলে জানবেন গুরুত্ব কত ক্ষমতা হইতেছে এই হ্যাডম আর এই হ্যাডম হচ্ছে প্রতিপক্ষের ক্ষতি করার ক্ষমতা তার ডাবল ডার ক্ষমতা তাই দেখবেন যারা জনতাকে মবিলাইজ করতে পারে উদ্বুদ্ধ করতে পারে তাদের শত্রু বানানো শুরু করছে বাংগু এলিটরা বিএনপি বেজি গইরা তাদের আশঙ্কা এরা যদি না থইমা আমার উপরে চড়াও হয় তাই তো আমরা শেষ এই মনে থাকা ভালো জনতার ভয়ে রাষ্ট্র প্রশাসন বড় লোকেরা যদি ভয় না থাকে তাহলে আবার লুটপাট শুরু করবে এরা মির্জা ফখরুল রাষ্ট্রের ক্ষমতা হাতে চাইতেছে তাইলে ওইটা নিয়ে উনি সব ঠান্ডা করে দিতে পারবেন এটারে উনি স্থিতিশীলতা বলতেছেন কারণ প্রফেসর ইউনুস নাই ছাত্ররাও নাই বিএনপি পিছে ওয়াকার আর আকাশে ইন্ডিয়ার সাদ আর তারপরে সব করে ঢুকে পড়া আওয়ামী লীগ যা মাত্র লাইনে আনিছে সত্য মিথ্যা জানি না বিএনপির লোকেরাই কইতেছে আবার দেখি রয়ের মার্কা মারা সন্তোষ শর্মা জামাতের মিটিং এ কথা কইছে স্টেজ বানায় জামাত তুলে দিচ্ছে হ্যাঁ ভালোই ভালোই মজাই মজা প্ল্যান উনিশশো পঁচাত্তরের শরদ্বীপ বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে মাত্র ছয় বছরের মতো ইন্ডিয়ান এজেন্ট এর সাথে ইন্ডিয়া ক্ষমতা বসায় তারপরে আবার আম লীগ ফিরে এভাবে আগামীর ইতিহাস লেখার কোশেষ করছে ইন্ডিয়া বিএনপি এমনিতে এমনিতে ক্ষমতায় যেত কোন কারণে আমার মাথায় আসে না বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়া উঠে হইল বিএনপিগন হা কইরা বে কই আমরা ইন্ডিয়ার কোলে গিয়া উঠিছি আশুদ বিএনপি ক্ষমতা এটা জিনিস কই দি দেখে বুঝবেন যে বিএনপি ইন্ডিয়ার কোলে উঠিছে কিনা দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কইরা যাও সুক্তিগুলা বাতিল করে কিনা বিএনপি ইন্ডিয়া বিএনপি রে বুঝাইছে যে ইসলামপন্থীরা বড় হইতেছে লীগ না থাকলে সে এটা সামলাইতে পারবে না দেখেন রিপাবলিক টিভি কি বলে ওরা অবশ্য জানে না বিএনপি অলরেডি ভারতের বিরোধিতা থেকে সরে আসছে ইন্ডিয়ার কোলেজে উঠছে তাও শুনেন দেখেন এটাই করিচ্ছে বিএনপি ঠিক কিনা তো দিন যাবে বিএনপি যেভাবে আজকে ভারত বিরোধিতা করছে সেই বিএনপি ভারত বিরোধিতার জায়গা থেকে ছুড়ে ফেলে দিয়ে ক্রমাগত ভারতের কাছে আসতে চাইবে কারণ ভারতই পারে একমাত্র নির্বাচনটা দিতে বাধ্য করাতে তাই বিএনপি খুব দ্রুত ভারত বন্ধ হওয়ার চেষ্টা শুরু করে দেবে আর কদিনের মধ্যেই আমি এটাকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি এবং আরেকটা বিষয় আমি বলছি যে বিএনপি যত আওয়ামী লীগ বিরোধিতা করুক না কেন যখন তারা একক প্রচেষ্টা ইউনুস কে সরাতে পারে না তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যৌথ মঞ্চ করে ইউনুসকে সরাতে রাস্তায় নামতে বাধ্য হবে ঠিক এর সব বিরোধী আন্দোলনে যেভাবে খালেদা জিয়া এবং শেখ হাসিনা একসঙ্গে রাস্তায় নেমেছিল ঠিক সেভাবেই নামবে কারণ ইউনুসকে তাদেরকে সরাতে হবে দেখেছেন এটা দেখে আমার সেই জিয়ার আমলের কথা মনে পড়ছে আওয়ামী লীগ তো উনিশশো পঁচাত্তরের শেষ হয়ে যায় ও কিন্তু ওই সময় উনিশশো সালে পরে জিয়াও আওয়ামী লীগের পলিটিক্যাল দুশ্মন হিসেবে পছন্দ করিছিল। কেন জানেন তখন বিএনপি অবশ্যই জিতত কিন্তু বিরোধী দল হয়তো খন্দকার মুস্তাকের পার্টি মুস্তাককে জেলে নেওয়া হয় উনিশশো ছিয়াত্তরে সার্কিট হাউসের কাপলেট চুরির অভিযোগে সারা হয় উনিশশো সালে ষোলোই ডিসেম্বর উপলক্ষে তার সাত সপ্তাহের মধ্যে সংসদ নির্বাচন খন্দকার মুস্তাক যান দল গঠন করতে না পারে সেজন্যই তাকে উনিশশো সাল থেকে জেলে নেওয়া হয় জাসদের মূল নেতারাও জেলে রাখা হয় জাসদ আটটা আসন পায় আর উনচল্লিশটা আসন পেয়ে আওয়ামী লীগ বিরোধী দল হয় খন্দকার মুস্তাক দল গঠন করে নির্বাচন করতে পারলে আওয়ামী লীগের অবস্থানটা উনি নিতেন আওয়ামী লীগের ভোটের বেশিরভাগই উনি পাইতেন উনার ভোটাররা মুসলিম লীগলে ভোট দিছিল তখন আর মুসলিম লীগ ওই নির্বাচনে বিশটা আসন পাইছিল এই নিয়ে যাইতেছে বাংলাদেশের ভবিষ্যতের বিএনপি এবার আসে মির্জা ফখরুলের গভর্নার্সের প্রশ্নটা একটু আলোচনা করি সুশাসন আসলে কি মানে হইতেছে রাস্তাঘাট হবে সুন্দর সুন্দর রাস্তা থাকবে রাস্তায় আলো থাকবে ট্রাফিক জ্যাম হবে না শান্তি শৃঙ্খলা বজায় থাকবে জিনিসপত্রের দাম কম থাকবে শান্তির শান্তি ছেলে হয় কাল কাটা দেখে কিন্তু রাষ্ট্রের কাজ কি এসব নিশ্চিত করা এটা তো সিটি কর্পোরেশনের কাজ রাষ্ট্র মানে তো গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না আমাদের রাস্তায় তাহলে আর্মি লাগে কেন কূটনীতি লাগে কেন ইস্কনের সিনময়কে জেলে রাখতে হয় কেন আপনাকে দেশের মধ্যে আলো আর দিল্লি স্টারের বিরুদ্ধে কথা বলতে হয় কেন কেন একটা সাংস্কৃতিক দলের বিরুদ্ধে কথা বলতে হয় নারী নীতির বিরুদ্ধে কথা বলতে হয় কেন আওয়ামী লীগের বিচার চাইতে হয় কেন আয়নাঘর গুমের রাষ্ট্র তৈরি হয় তার মানে পৌরসভার কাজ ছাড়াও রাষ্ট্রের গভীর কোন কাজ আছে কি সেটা রাষ্ট্রের কাজের মধ্যে মূল যে বিষয়টা সেটা হইতেছে ক্ষমতা প্রশ্ন শত্রু মিত্রের প্রশ্ন রাষ্ট্রকে তার শত্রু চিহ্নিত করতে হয় সেই শত্রু রাষ্ট্রের ভেতরে এবং বাইরে থাকে তো তারপরে এটা রাষ্ট্রের ধারণা গভর্নেন্স সুশাসন ক্ষমতা আর তার দার্শনিক ভিত্তি নিয়ে একটা আলাপ করি ভয় না সেল সালাইয়া বোঝা যাইবেন আর কি রাষ্ট্রকে এই প্রসঙ্গে দুই পণ্ডিতের দুই রকম সংজ্ঞা আছে বিখ্যাত একজনের নাম হচ্ছে ম্যাক্স ভেভার আমরা ওয়েবার কই হ্যাঁ আর আরেকজন হচ্ছে মিশেল ফুকো

বিভাজন বিন্যাস এবং নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান স্কুল কারাগার একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান শেখানো হয় একজন নাগরিক হয় শেখানো হয় এইগুলোর মাধ্যমে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে এই শক্তিকে বলছিলেন বায়ো পাওয়ার জৈব ক্ষমতা এখন প্রশ্ন হইতেছে যে রাষ্ট্র মানে কি সুশাসন বা গভর্নেন্স এটা বুঝতে হবে না বুঝলে মির্জা ফখরুল্লাহ গভীরে যে বুঝে দেখি আরো দুইজনের কথা কইতে হবে আর হান্না আরেন্ট। এই দুইজনের কথা আলাপ করতে হবে গভর্নেন্স বা সুশাসন কথাটা এসছে মূলত নিউ লিবার আলাপ থেকে এখন কোয়বেন দাদা নিও লিবারেল আবার কি এই নিউ লিবারিজমটা বুঝতে হবে তাহলে বুঝবেন বিএনপি ভালসুন এবং দুনিয়ার মূর্খscheduler এর এক দুঃখী সেউটি। সে রাজনীতি বা রাষ্ট্র কিছুই বোঝে না। তো নিউ লিবারালিজম কি? এটা না বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ। নিউ লিবারালিজম হলো এমন একটা চিন্তাধারা বা নীতি যেখানে বলা হয় যে সরকার যত কম হস্তক্ষেপ করবে তত বাজার ভালোভাবে চলবে। অর্থাৎ বাজারই সমস্ত সমস্যার সমাধান করে দেবে। রাষ্ট্র শুধু সহায়তা করবে। নিয়ন্ত্রণ করবে না। এতে কি কি ভাবে করা হবে এটা সব বেসরকারি কারণ করে দাও সরকার নিজে কিছু চালাবে না সব প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পানি সরবরাহ প্রাইভেট কোম্পানিকে দাও হাসপাতাল প্রাইভেট কোম্পানিকে দাও বিদ্যুৎ কোম্পানি প্রাইভেট কোম্পানিকে দাও তারপরে শিক্ষা প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পুলিশও দিয়ে দাও প্রাইভেট কোম্পানিকে ডি নাম্বার ব্যক্তিগত দায়িত্ব সমস্যা হলে নাগরিক নিজেই দায়ী যেমন আপনি বেcare এটা সরকারের দোষ না আপনার দোষ কারণ আপনি দক্ক না দেশ আমার দোষ আমার মনে আছে হ্যাঁ এটা হচ্ছে নিও লিবারেলিজম আপনার দোষ সেজন্য আপনি চাকরি পান না বুঝিস নাও তিন নাম্বার ব্যবসায়ীদের স্বার্থ আগে বড় কোম্পানি স্বার্থ দা হবে কারণ তারা ঋণও গেনবে ব্যাংকের ঋণ খেলাবেলে ক্ষমা হবে কৃষক গবের ঋণ খেলাবেলে খজেলে নিয়ে যায় বুঝিস নাও কৃষক হাজার টাকা ঋণ খেলাবেলে তার কোমরের দড়ি মেন্দা নিয়ে যায় জেলে কিন্তু হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাবেলে তারে কালে জেলে না তার মাথায় মুকুট পরে দেয় এ বুঝাও আর কি যত ভর্তুকি আছে মানে ধরেন আপনি যে সার পান এটা ভর্তুকি দেয় সরকার করলে সেজন্য আপনি কম দামে সার পান বীজ পান এটা ভর্তুকি দেয় এই ভর্তুকি এ স্বাস্থ্য শিক্ষা ভর্তুকি সবকিছু ঠিক এইভাবে গরিবের স্যালের উপরে ভর্তুকি তুলে দেবে সারের উপরে তুলে দেবে বিদ্যুতের উপরে তুলে দিবে ডিজেল তেলের উপরে তুলে দিবে ভর্তুকি দিবে না কিন্তু ব্যাংকের লোকসান আবার সরকার পূরণ করে দেবে টাকা চেপে যাও। ফলে নিউ লিবারালিজম কেন সমস্যার এর ফলে গরিব আর কোনো সুরক্ষা পায় না দরিদ্র মানুষরা সুরক্ষা পায় না সমস্ত সুরক্ষা পায় ধনীরা গরিব আর গরিব হয় ধনী আরো ধনী হয় রাষ্ট্রটার যে একটা নৈতিক দায়িত্ব আছে এটা ভুলে যায় বলে সবকিছু বাজার ঠিক করবে সামাজিক নিরাপত্তা নষ্ট হয় মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে তার মানে হতেছে নিউ লিবারালিজম মানে মনে রেখে বাজার আগে মানুষ পড়ে লাভ আগে ন্যায় পড়ে প্রাইভেট ভালো পাবলিক খারাপ তাহলে বুঝি চাও যে গভর্নেন্স বা সুশাসন কি জিনিস এই বিশ্ব ব্যাংক আইএমএফ এটা বলে যে নাগরিক বলে কিছু নাই কনজিউমার আছে ভোক্তা আসে তো বিশ্ব ব্যাংক আইএমএফ মানে নাগরিককে দেখে কনজিউমার অফ পাবলিক সার্ভিস মানে রাষ্ট্রীয় সমস্ত সেবার ভোক্তা সে নাগরিক না আর রাষ্ট্র হইলে সার্ভিস প্রোভাইডার এই সার্ভিসটা দেবে কিন্তু আনারেন বলছে রাজনীতি মানে শুধু গভর্নেন্স না রাজনীতি মানে হলো পাবলিক স্পেসে মানুষের অংশ গ্রহণ বিতর্ক মত প্রকাশ যদি মানুষের স্পিচ এবং অ্যাকশন মানে বক্তব্য এবং কাজ রাষ্ট্রের কাছে মতো জায়গা না পায় তাহলে সেটা নিছক শাসন ব্যবস্থা রাজনীতি না সেই আমি কইছি যে বিএনপি একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি একটা দল হইছে হাবারমাস আবার কইছে যে গণতন্ত্রের প্রাণ হচ্ছে ডেলিভারিটিভ ডেমোক্রেসি মানে হইতেছে জনগণের মধ্যে মত বিনিময় যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া বাংলাদেশে দেখেন না সেখানে গণমাধ্যম নিয়ন্ত্রিত সংসদে বিতর্ক করতে পারে না হয় না সেখানে গভর্নেন্স যতই ভালো হোক না কেন সেটা জনগণের রাষ্ট্র হইতে পারবে না আর একজন পন্ডিত আছেন লুই আলথুসার মেলা পন্ডিতের কথা করছি কিন্তু এগুলো শোনা দরকার আর কি তাছাড়া আসলে বোঝা মুশকিল অনেক জটিল বিষয় তো

ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের প্রকৃতি বৈধতা এবং নৈতিক অবস্থানকে পুনর্মূল্যায়ন করা রাষ্ট্রকে যদি শুধু গভর্নেন্স বা পরিচালনার যন্ত্র হিসেবে দেখা হয় তাহলে আমরা মূল রাজনৈতিক প্রশ্নগুলোকে পাশ কাটায় চলে যাব কে শাসন করতেছে কাদের স্বার্থে করতেছে শাসন এবং জনগণের উপরে সেই শাসনের প্রভাব কি মিশেরপুরে একটা ধারণা আছে পাওয়ার নলেজ ধারণা এখানে বলতেছে সে বলতেছে পাওয়ার ইজ এভরিওয়ার বিকজ ইট কামস ফ্রম এভ্রিও তার মানে ক্ষমতা সব জায়গাতেই আছে কারণ এটা সব জায়গা থেকে ক্ষমতা আসে মানে সব ক্ষমতা কেবল রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে আসে না এটা ছড়াই থাকে সামাজিক প্রত্যেকটা তাই রাষ্ট্রের ক্ষমতা বোঝা মানে নাগরিকের জীবনের উপরে তার প্রভাব বোঝা গ্রামসি আহ সে একটা কথা বলছিল হেজিমনি হ্যাঁ এই হেজিমনি জিনিসটা মানে হইতেছে কর্তৃত্ব রাষ্ট্রের কর্তৃত্ব একটা নৈতিক কর্তৃত্ব শুধু বল প্রয়োগ করে না সে মানুষের মানুষকে সম্মতিতে বাধ্য করে এই সম্মতি আদায় হয় শিক্ষা দিয়ে ধর্ম দিয়ে মিডিয়া দিয়ে সাংস্কৃতিক সাথে প্রথম আলো রেলিস্টার লাগে কারণ এই সম্মতি তৈরি করে প্রথম আলো রেলিস্টার বোঝা গেছে মনে তৈরি করে এই জন্য সাথে লাগে এজন্য মঙ্গল শোভাযাত্রার সাথে লাগে কারণ সে ওই জায়গায় সম্মতি উৎপাদন করে আমরা এমনি জিয়াফাতে যে গরু ফেলা যাব করি না বুঝছাও এমনি এমনি বলি না যে ওপন্দের আলো যা বাংলা করে দেব দিল্লি স্টার যা বাংলা করে দেব এমনি এমনি না কারণ ওরা সম্মতিতে বাধ্য করে আমার যেটা রাজনীতি না, উল্টা রাজনীতি মানে আওয়ামী লীগের পক্ষের রাজনীতিতে সম্মতি আদায় করেছে তো আমরা যদি ক্ষমতার প্রশ্ন না তুলি না তাহলে এই যে নৈতিক কործিত্ব যেটা তৈরি করতে চায় সেইটাকে স্বাভাবিক বলে মেনে নিই শুনে মনে হয় আরে সর্বনাশ প্রথম কেন কিছু বলবো আমরা প্রথম আলো একটা সংবাদপত্র স্বাধীন গণমাধ্যম এটা তো কিছু কওয়া যাবে না তো আনারে ইংরেজি তাহলে কথা কইছে যে মানে ক্ষমতা যে বিষয়টা ইংরেজিতে যে যে পাওয়ার করসপন্ড টু দ্য হিউম্যান এবিলিটি নট জাস্ট টু অ্যাক্ট বাট টু অ্যাক্ট ইন কনসার্ট তার মানে মানে গান যেভাবে গাওয়া হয় সেই একই ভাবে যদি কাজ করে সমস্ত জনগণ তাহলেই সেটা ক্ষমতা হয়ে ওঠে গণ ক্ষমতা হয়ে ওঠে এবং সম্মিলিত মতামত এই পাবলিক উইল বলে এটাকে পাবলিক উইল যদি একসাথে কাজ করে এটাই গণক্ষমতা হয়ে ওঠে সবার সম্মতিতে সবাই যেটা চায় সেটা যদি কাজ করে রাষ্ট্রে তাহলে এটা গণক্ষমতা হয়ে ওঠে রাষ্ট্র যদি পাবলিক উইলকে প্রতিফলিত করতে না পারে তাহলে এটা ক্ষমতার ন্যায্য রূপ না তা হয়ে যায় আধিপত্য শুধু নির্বাচন দিয়ে বৈধতা নির্ধারিত হয় না বৈধতা নির্ধারিত হয় অ্যাক্ট ইন কনসার্ট জনগণের সম্মিলিত মতামত প্রতিফলন করার মধ্যে মানে এই যে প্রফেসর ইউনুসদের নারী নীতি করিছে। এটা অ্যাক্ট ইন কনসার্ট হয়নি এইটা ক্ষমতার ন্যায্য রূপ না এটা হয়ে গেছে আধিপত্য নারীবাদীদের আধিপত্য এটা জনগণের ইচ্ছা না সেই এই যে নির্বাচন গণতন্ত্র গণতন্ত্র এই সমস্ত করছে ধুনপুন বালসাল এই গণতন্ত্র দিয়া কি পাবলিক উইল এটা প্রতিষ্ঠিত হওয়া হয় না হয় না করতে পারবে না গণতন্ত্র শেষ কথা না কথা হইতেছে পাবলিক উইল জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করতে হবে জনগণের আকাঙ্ক্ষাকে ওটাই তো জানে না তো আরেকজন ইমানুয়েল ওয়ালারস্টাইন সে আর একটা চমৎকার কথা গেছিল কেছিল আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় গণতন্ত্র পাই একটা চিত্রনাট্য আটসাত চিত্রনাট্য যেখানে রাজনৈতিক প্রতিযোগিতা হয় কিন্তু বাস্তবে ক্ষমতার কাঠামো অপরিবর্তিত থাকে এটাই করতে যাইতেছে বেন্ট। তাই নির্বাচন মানে গণতন্ত্র এই সরলীকরণটা ভাঙতে হবে তাই ক্ষমতার উৎস প্রভাব এবং বিশ্লেষণ করাটা জরুরি হাবারমাস তার একটা তত্ত্ব আছে এটা ডেলিভারেটিভ ডেমোক্রেসি একটা তত্ত্ব আছে উনি বলছেন বৈধতা আসে জনপরিষদে জনগণের কমিউনিকেটিভ পাওয়ার থেকে মানে যেখানে সাধারণ মানুষের মত প্রকাশ বিতর্ক যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ থাকে না সেখানে নির্বাচন যতই হোক রাষ্ট্রজনগণের না বরং এক এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে তারাই এইজন্য মির্জা ফকরুল্লাহ বিএমপির ইউটিউবের দাপেতে লাগিছে কারণ এদের কমিউনিকেটিভ পাওয়ার আছে কারণ এরাই বৈধতা উৎপাদন করতে পারতেছে এরাই পাবলিক স্পেসে জনপরিসরে কমিউনিকেটিভ পাওয়ারকে চর্চা করে এখানে মত প্রকাশ করে বিতর্ক করে যার ফলে জনগণ যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে সেইখানে নির্বাচন কইরা এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে থাকাটা জটিল হয়ে যাইতেছে এই জন্যে আমাদের উপরে চড়াও হইতেছে বিএনপি নৈতিক প্রকল্প রাষ্ট্র কেবল আইন ট্যাক্স বা নীতি নির্ধারণ মেশিন না এটা একটা নৈতিক শ্রেণীগত প্রকল্প যার মাধ্যমে কোন গোষ্ঠী অন্যদের জীবনযাত্রা ভবিষ্যৎ এবং স্বপ্নকে নিয়ন্ত্রণ করে তাই এইখানে দখল প্রতিরোধ এবং পুনর্গঠনের জায়গাটা হইতেছে ক্ষমতার কেন্দ্রীয় প্রশ্ন ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের চরিত্র এবং পক্ষপাত চিহ্নিত করা শাসনের নৈতিকতা যাচাই করা এবং জনগণ কেবল সেবা সেবাগ্রহীতা না রাজনীতির সক্রিয় অংশীদার হিসেবে কল্পনা করা মির্জা ফখরুল বলছে যে সে সুশাসন বা গভর্নেন্স চায় যেটা রাষ্ট্র নাই নিউ লিবার পলিসি আমরা তো বুঝলাম কিন্তু আমাদের আপত্তি নাই যদি তারা নিউ লিবার পলিসি নেয় কিন্তু সে যদি সে মনে করে যে নিউ লিবার পলিসি বাংলাদেশের জন্য ঠিক আছে ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই আছে কিন্তু মুশকিল হইতেছে যে এটা তো বুঝতে পারেনি

মূল্যস্ফীতির আলোকে শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা এটা হয় মজুরি নির্ধারণে রাষ্ট্রের হস্তক্ষেপ করতে দিবে না নিউ শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করতে বাজারের উপর হস্তক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরছে এটা তো করতে পারবেন না নিউ পলিসিতে একটা করবেন আর একটা করতে পারবেন না পারবেনি না এটা করতে ছাব্বিশ নম্বর দফা সবার জন্য স্বাস্থ্য নীতি বাস্তবায়ন এইটা তো নিউ লিভারেল পলিসির আপনি স্বাস্থ্যকে স্বাস্থ্য সেবাকে করতে হবে ব্যক্তিগত খরচের উপরে নির্ভরশীল করতেবে রাষ্ট্র খরচই করতে পারবে না এই দফায় রাষ্ট্রের মাধ্যমে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করার কথা বলা হয়েছে এইটা নিউ লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক সাতাশ নম্বর দফা কৃষি পণ্যের নিশ্চিত করা নিউ লিবারেল অর্থনীতিতে কৃষি পণ্যের বাজার নির্ধারণ করবে এই দফায় রাষ্ট্রের মাধ্যমে কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার কথা বলা হয়েছে

উল্টে একদম নিয়ে লিবারাল পলিসি অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন নিয়া লিবারালিটিতে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ রাষ্ট্রহস্যকে করা যাবে না কমাইতে হবে এই দফায় রাষ্ট্রের মাধ্যমে অর্থনৈতিক সংস্কার পরিচালনার কথা বলা হয়েছে নিয়া লিবারাল পলিসির সাথে সাংঘর্ষিক তার রাষ্ট্র রাজনীতি এবং বিএনপি এর অনুধাবনের দুর্বলতা আছে না বাংলাদেশের রাজনীতি এখন একটা অদ্ভুত শূন্য দিক চলতেছে যারা রাষ্ট্র ক্ষমতার বাইরে তারা রাষ্ট্র নিয়ে ভাবছেন কিন্তু ভুল জায়গা থেকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা রাষ্ট্রকে বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা জায়গা ক্লাব বানায় ফেলছে এই বাস্তবতার বিএনপি কিন্তু সমস্যা হইলো তারা এখনো পর্যন্ত একটা দল একটা নির্বাচনী প্ল্যাটফর্ম হয়ে উঠছে কিন্তু একটা রাজনৈতিক দল হইতে পারেনি কেন পারেনি তা বুঝতে হলে নেতৃত্বের চিন্তার কাঠামো এবং রাজনৈতিক অনুধাবন ক্ষতায় দেখতে হবে এবং আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মুখপাত্র নেতা এবং মুখ তার চিন্তাধারা অনেকাংশে সত্তর দশকের বাম রাজনীতিতে আটকে আছে তিনি আইএমএফ নিয়ে বলে যখন যে সরকার টিকে আছে আইএমএফ এর শর্তে বন্দী হয়ে তখন তার বক্তব্যের মূলে আছে এক ধরনের সাম্রাজ্যবাদ বিরোধী পুরনো বামপন্থা কিন্তু রাজনীতি কেবল প্রতীকে ঘৃণা দিয়ে চলে না আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে চান তাহলে আইএমএফ এর মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের বাস্তবতা এবং কৌশলগত পরিচালনার দায়িত্ব নিতে হবে যখন ফখরুল সাহেব নির্বাচন তাড়াতাড়ি দিতে বলেন যে গভর্নেন্স ঠিক হবে তখন তিনি নিজেই নিজের চিন্তার ফাঁদে পড়ে যান গভর্নেন্স নিয়ে লিবারাল কাঠামোর ভাষা যেখানে রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের কাছে না বিনিয়োগকারীর কাছে যদি বিএনপি সত্যি রাষ্ট্র ক্ষমতা নিতে চায় তাহলে তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে রাষ্ট্রের কাজ কি গভর্নেন্স না ক্ষমতা রাষ্ট্র মানে গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না রাষ্ট্র মানে একটা ক্ষমতা কাঠামো যেখানে প্রতিপক্ষকে পরাজিত করতে হয় জনগণকে ক্ষমতা আনতে হয় এবং রাষ্ট্রযন্ত্রকে জনগণের অধীনে আনতে হয় এই ক্ষমতা নির্মাণের প্রকল্প ছাড়া বিএনপি কেবলই একটা ভোট চাওয়া দল এটা রাজনৈতিক পার্টি না রাজনীতি মানে প্রতিপক্ষকে হটানোই শুধু না তাকে কি রাষ্ট্র গঠন করতে চাও এই প্রশ্নগুলোর প্রশ্ন দেখেন তাহলে আপনি হাইরা যাবেন কারণ মানুষ শুধু পরিষেবা চায় না তারা সম্মান চায় নিরাপত্তা চায় আত্মমর্যাদা চায় ক্ষমতার প্রকৃত ব্যবহার মানে সেই মর্যাদার স্থাপনা বিএনপি যদি সত্যি রাজনৈতিক শক্তি হইতে চায় তাহলে তাকে শুধু ক্ষমতায় যাওয়ার কথা না তাকে দিতে হবে সে কি ধরনের রাষ্ট্র রাষ্ট্রের সহযাত্রী করতে চায় রাজনীতি মানে শুধু নির্বাচন না রাজনীতি মানে দৃষ্টিভঙ্গি এবং দায়িত্ব প্রতিরোধের দর্শন বিএনপি এখনো সেই দর্শন শুইতে পারেনি কিন্তু আমাদের সেই দর্শন সুইতে হবে নইলে বাংলাদেশের মুক্তি নাই ইনকিলাব জিন্দাবাদ